কাকা একটা চা দিন তো।
আজকে খুব ঠান্ডা পড়েছে বুঝলি, তোর বাপ ওখানে বসে আছে, দশ টাকা লে না সিগারেট খাই।
প্রচুর ঠান্ডা রে ভাই। খাই বলছিস?
চ।
চ তাহলে চাই দশ টাকা দেখি দেয় নাকি। আব্বা আব্বা দশ টাকা দাও তো।
কেন
দাও দাও খাবার খাবো।
কি বে দশ টাকা রোজ রোজ দশ টাকা কি করবি?
না দাও খাবার খাবো।
দশ টাকা নেই আমার কাছে, চল যা, যা তোর মায়ের দিয়ে যাই।
দাও দাও আছে, দাও দশ টাকা দাও খাবার খাবো। না মায়ের দিকে যাবো না এখন, তুমি দাও খাবার খাবো।
আমার কাছে টাকা নেই
আছে দাও না,
তো মহা মুশকিল।
দাও দাও দশ টাকা দাও খাবার খাবো।
তুই এর সঙ্গে ঘুরছিস কেন? তুই তো ভালো ছেলে নয়।
ও না এক্ষুনি ঘর চলে যাবো, দশ টাকা খাবার খেয়ে ঘর চলে যাবো।
দশ টাকা দিচ্ছি, সোজা নিয়ে ঘর যাবি।
হ্যাঁ হ্যাঁ
ধর।
চলো। আব্বাদের দশ টাকা নিয়ে নিয়েছি, চল এবার ঠান্ডা লাগছে সিগারেট খাবো দিবে না।
তোর বাপ সবার সামনে ওরম করছে কেন আমাকে?
কি করবো বল না, ও বাপ যা বলছে বলুক না, আমরা দুজন যেমন আছি তেমন থাকবো।
সব সময় এরম করবে?
দুজন মিলে যাই, এখন ঠান্ডা লাগছে, একটা সিগারেট নি, দশ টাকা দিয়েছে।
ক টাকা দিয়েছে? ক টাকা? দশ টাকাই দিয়েছে।
এ নিন কাকা, চায়ের টাকাটা নিন। ছেলেটা খারাপ ছেলেদের সঙ্গে থেকে থেকে একদম বেকার হয়ে যাচ্ছে। কী করে যে ওদের থেকে দূর করি ওকে, উফ। দাদা এই চুইংগাম চারটে নিয়ে নিচ্ছি।
তো সামনের দোকান থেকে সিগারেট কিনে নিয়ে।
চ। তোর বাপ তো হবে দোকানে,
তাই তো রে, কি করবি, দাঁড়া দাঁড়া দাঁড়া, চ তাহলে সেই দোকানে চ, আগের দোকান থেকে কিনে নেবো চ। চ এই তো এই দোকানটা ফাঁকা আছে, এখান থেকে সিগারেট কিনে।
কেউ নেই তো দোকানে।
না না কেউ নেই, চ না, দাঁড়া।
দাদা একটা সিগারেট দাও তো, সিগারেট গোল ফেলে
চ।
পকেটে লুকিয়ে
হুম
লে। গেম তো খেলা হলো, সিগারেটটা ধরা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, ঠিকই বলেছিস, ঠান্ডা লাগছে খুব। তবে ম্যাচিস তো লিয়া হয়নি।
হ্যাঁ ম্যাচিস নিস?
না
কেউ নেই, ওই দোকানের দাদাটা আছে, একবার যেয়ে দেখ।
চ ম্যাচিসটা দেখি।
তুই যা, হ্যাঁ আমি এখানে আছি, তুই যা তুই যা, তুই যে বল।
তুই জানা তাহলে, তুই দাঁড়া আমি যাচ্ছি। দাদা একটু আগুনটা দিবে?
দাঁড়াও দাদা দিচ্ছি।
হুম
ভাববি
এই দাঁড়া না, হিলাচ্ছি কেন, ধরতে দে না। এই দাঁড়াও।
ভাববি
আরে আব্বা তুমি?
তবে রে শুয়োরের বাচ্চা।
উফ বাবারে,
তখন ধরে তো বলছি তা তোর বাপ, তুই শুনতে পাইনিস নাকি? এখন এবার কি করবি? দেখে ফেলেছে।
ওইসব বাদ দিয়ে যা আবার হয়ে গেছে, এখন কি করবি তুই? একটা বুদ্ধি দে ভালো দেখে।
আমি কি বুদ্ধি দেবো? তোর বাপ দেখে ফেলেছে, তুই বোঝ
ঘরে গেলে আমার বাপ মা কিন্তু খুব মারবে।
কি করবি এখন।
একটা কাজ কর, আজকে তোর কাছে শুয়ে পড়ি, কাল সকালে উঠে দুজনে কলকাতা চলে যাবো।
না আমার মা রাগ করবে,
কিছু বলবে না, একটা দিনের ব্যাপার, বলবি ওর বাপ মা কেউ ঘরে নেই।
এমনিতে কেমন করে আমাকে।
কিছু বলবে না, বলবি ওর আব্বা মা কেউ ঘরে নেই, ও যেন এখানে শুচ্ছে, কাল সকালে উঠে কলকাতা চলে যাবে।
ঠিক আছে চ, এদিক দিয়ে চলে চ।
চ তাহলে।
তোকে তখন ধরে বলে যাচ্ছি এটা তোর বাপ।
কি বলবো বলতো সব।